<laughs> অনেক দিন পর পৃথিবীতে আসলাম। পৃথিবীর মানুষ মনে হয় কোনো বিপদে আছে, না সাহায্য করতে হবে নাকি বলো বন্ধু?
জি হুজুর, আপনি যা বলবেন তাই।
হুম, ঠিক আছে, তাহলে কি সাহায্য করা যায়? তুমি তো সব কিছুই জানো। আচ্ছা বলো তো, এখানকার মানুষজন কি বিপদে আছে, তাদের কি সাহায্য করা যায়?
হুজুর, তারা অনেক বিপদে আছে।
কি বিপদে?
কারো টাকার সমস্যা, কেউ কারো বউকে মারে এবং কোনো স্বামীকে বউ মারে, তারপর কেউ টিকটক করে, টিকটকের।
হ্যাঁ হ্যাঁ, বাবা, এই থামো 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 থামো। টিকটক, টিকটক পৃথিবীতে এর আগে আমি যখন আসলাম তখন টিকটক কথাটা শুনছিলাম, অতটা খেয়াল করে নাই। এই টিকটকে নাকি এমনি এমনি করে, বুঝতে পারছি। শোনো, এই টিকটক বন্ধ করতে হবো। আর এই যে মোবাইলগুলোতে যারা যারা টিকটক করে তাদের মোবাইল সাসপেনশন করা লাগবে, তাদের মোবাইলগুলো ব্যান্ড করে দেওয়া লাগবে। বুঝতে পারছো কি বললাম? কারণ এই টিকটক মানে ঘর অশান্তি করে। এই যে এই যে টিকটক করে দেখে জামাই পছন্দ করে না, বউ টিকটক করে, এই যে ঝগড়া বাইজা যায়। এই টিকটক ছিল না, থাকবো না, কি বলো?
জি হুজুর।
ঠিক আছে, চলো যারা যারা টিকটক করে তাদের ফোন সাসপেনশন করি আর তাদের ভালো করে একটা শিক্ষা দিয়ে আসি।
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তো মেরে গলি আ জান্না। সইলা দেখে ফয়লা দেখে মারছে ফিটা ফুল, পাবি না তুই আমার মতো সুটাই গাড়ি লল। আরে সেঙ্গা যামো শপিং করমু হাতটা ধরে তোর, চুল কেটেছি প্রেম করেছি রানী তুই শোন। দেব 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 ষোলো আনা, করিস না বাহানা, তো মেরে গলি আ জান্না। সইলা দেখে ফয়লা দেখে মারছে ফিটা।
এই মেয়ে, এই এই থামো, কি করতেছো?
কি করতেছি মানে টিকটক করতেছি।
এই বন্ধ করো, বন্ধ করো, টিকটক করা যাবে না।
কে ব্যাগে যদি টিকটক করে হারে তাহলে আমি করে হাম না কে?
সবার টিকটক আমি বন্ধ করবো নি, তোমার টিকটক করা যাবে না।
টিকটক বন্ধ করুম আপনি কেন? আপনার তো আগে দেখি নাই।
আমি কে? আমি বেলুন রাজা, বুঝতে পারছো? এত কথা বুঝবা না, তোমার যা বলছি তাই করো, নইলে কিন্তু তোমার ফোন আমি ব্যান্ড করে দেবো, তোমার ফোনটা চলবোই না। আর টিকটক কেমনে ব্যান্ড করার লাগে সেটা আমার জানা আছে।
এহ কইলে এবো আমার মোবাইল আপনি ব্যানিশ করে দিবেন।
আরে ব্যানিশ না, ব্যানিশ না, মোবাইল ব্যান্ড করে দিব, মানে একবার বাদ করে দিব। হুম,
দেখি আমার মোবাইল কেমনে বাদ করা হারেন।
ঠিক আছে, আমার হাতে দাও।
হ্যাঁ কই গেলেন? হ্যাঁ হ্যাঁ, কোন জাদুঘরের বালায় বললাম আমার ফোন দিয়া যান।
এই যে শালা, এই যে একবারে জন সিনা মারি দিমু, জন সিনা, সিনা জন সিনা কুসুম। রক রস্টার মারি দেই। ওই উঠান, আমি একবার যদি করে ফালা, এই যে উঠান। আহ রকস্টার বয়, রকস্টার, ও আমারে হারাইতে পারবে না। আমি ডাব্লিউ ডাব্লিউ তে নয় বছর ট্রেনিং দিছি, সাত বছর মার খাইছি, তুই কি জানোস?
কি ব্যাপার বন্ধু, ওরা দুজনে মারামারি করে গে?
হুজুর, ওরা হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে দুষ্ট পোলাপান, ওরা অনেক দুষ্টামি করে, ওদের আপনি একটা শিক্ষা দেন।
ও বুঝতে পারছি, কেমন তো শিক্ষা দিতে হয় তা জানা আছে। দাঁড়া, এই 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 থামো, এই থামো, এই থামো।
এক দুই তিন।
কি ব্যাপার, কি হয়েছে তোমাদের মধ্যে? মারামারি করো কে?
মারামারি করি না, কলাকলি করি, এটা আমাকে কলাকলি সিস্টেম।
পা দিয়া বুকের মধ্যে লাইট তাহলে কলা করে সিস্টেম হয়।
আর তুমি কেরা? তোমার তো চিনি না, তোমার তো এলাকায় কোনদিন দেই নাই। মারামারি করবা, মারবা, মারো মারো।
আরে ভাই আমি তোমার মারবার নাকি?
হুম, মারবার চাও নাই, এজন্য তো আমি শুরু করেছি।
বুঝছি বুঝছি, কি করতে হবে।
কি করতে মারবা, মারো মারো।
না না,
ওই দোস্ত, আমি ঘুরি গেলে ওই আমার তো ওই আমার দুনিয়া ঘুরতাছে। ওই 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 দোস্ত, দোস্ত কলাকলি করবি কি ভাই? দোস্ত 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 আমার দুনিয়া ঘুরতাছে। দোস্ত দোস্ত আমি ঘুরতাছি।
ভাইজান, ভাইজান কই গেলেন? বেরোন।
কি হইছে? এটা চিল্লাপাল্লা করো কে?
চিল্লানো কি করবো? চিল্লানোর কাম আপনি করছেন, এদিকে আসেন।
কি চিল্লানোর কাম করছি?
আপনি আমার স্বামীর কাছে কি কইছেন?
কি কইছি মানে? তুমি যা করছো তাই কইছি।
যা করছে তাই করছে মানে?
হ্যাঁ,
আমার স্বামী আমার টাকা দেয়, আমি টাকা খরচ করে আমার যেরকম মন ওই রকম করবো। আপনি কিসের জন্য আমার স্বামীর কাছে কইছেন?
তোমার জন্য পাড়ায় মুখ দেখাইতে পারি না।
আমি কি করছি যার জন্য পাড়ায় মুখ দেখাতে পারেন না?
আমার ভাই টাকা বাড়ায়, সব টাকা পয়সা উল্টা পাল্টা নষ্ট করতেছো, টিকটক করে এটা করো সেটা করো, মুখ দেখান যায় না।
ভাইজান, এখানে টিকটক করলে মান সম্মানের নাকি টানাটানি বাজলো? আমার মান সম্মান ঠিকই আছে। আপনি আপনার বাইরে ফোনটা বলে দেন যে যা বলছেন সব মিথ্যে।
শোনো, আমার সাফ সাফ কথা, আমার বাড়িতে থেকে ওই টিকটক, মোবাইলে ফেসবুক, অমুক তমুক রং ডং কিচ্ছু করা যাবো না। আমার ভাইয়ের সাথে আমি বুঝবো, তুমি আমার বাড়ি থেকে বাইরে যাও।
হ্যাঁ, বাড়ির থেকে তো বাইরে যাব, কিন্তু তার আগে কয়া যায় আপনি একজন মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ এত এরকম করে বিচার করলেন, এটা আল্লাহ সহ্য করবো না। আপনার উপর গজব পড়বো কয়া গেলাম আমি।
আচ্ছা যাও যাও।
যাই, আপদটা বিদায় করলাম। আমার ভাইয়ের কাছে পাঁচ লাখ টাকা নিয়েছিলাম, এটা সুরাহা হবো। যাই, আমার ভাই আবু তো পাঁচ বছর পরে বিদেশ থেকে, ওইটা পরে এটা পরে দেখা যাবে না।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম। তুমি কারা?
আমি বেলুন রাজা দিহান।
বেলুন দিহান মানে তুমি নাকি করো?
হুম, শুনেন, আমি এনে একটা দরকারে আসছি। দরকার হলো আপনি এই নিরহ মেয়েটারে এরকম করলেন, কাজটা কিন্তু ঠিক হইলো না।
কি কাজ ঠিক হলো না? এই এই কি কাজ ঠিক হলো না? তোর কাছে আমার কাজ ঠিক লাগবো? যা যা দিকে বাইরা।
ঠিক আছে, জামই তো জামই তো, আপনার বাড়িতে তো আমি থাকবার আসি নাই, যার আগে একটা কাজ করে দেওয়া যাইতাছি। নিরহ মানুষের সাথে এরকম ব্যবহার করা শিখাই দিতাছি।
No, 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 no.
চলো বন্ধু, তখন তো মানুষের উপকার করলাম, এবার একটু গ্রামটা ঘুরে দিই।
হুজুর ঘুরবেনই তো, আপনি তো সারাদিন ঘুরলেনই আর সবার উপকার করলেন, কিন্তু আপনি যে যাওয়ার সময় বেলুন রাজ্যে চলে যাবেন, আপনার কি বেলুন রাজ্যের কোনো রানী লাগবে না?
হুম, রানী তো লাসালি, কিন্তু রানী বানাম গাড়ি বেলুনটা যে তো সুন্দর সুন্দর রানী আমার পিছ ধরে ঘুরে ভালো লাগে না, এটারও সিঙ্কু সিঙ্কুস দেওয়া যায়। হুম,
হুজুর, এই মানব পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আপনি এখান থেকে একটা বিয়ে করে নিয়ে যান।
আরে তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু চোখই তো বাজে না, খালি পোলা মানুষ না।
ওই তো, ওই দেখেন একটা মেয়ে আসতেছে।
ধর বন্ধু, তোমার কি রুচি আছে নাকি? চৈরা নাল দেখা যায় ওই মেয়েটারে কালা আইতাছে, উনি বিয়া করে আমার রানী বানান যাবো।
হুজুর, আপনি তো অনেক জাদু জানেন, আর আমাদের বেলুন রাজ্যে নিয়ে ওই কালো মেয়েটিকে আমরা ফর্সা বানিয়ে দিব সুনু পাউডার মাখিয়ে।
হ্যাঁ, ও সোনু পাউডার মাইকা ফর্সা বানাই দিবা তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও, ওনে ওনে আমরা আইয়ে যাই নাও। তুমি কোনো কথা কো না কিন্তু, আমি যা করে কইতেছি।
আচ্ছা চলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই যে আপু এদিকে আসেন।
জি বলেন।
আসলে জানেন আমি কি?
কে?
বেলুন রাজ্যের রাজা। হুম,
বেলুন রাজ্যের রাজা? এই যে পাঞ্জাবি পায়জামা আর পাগড়ি পরলে কি বেলুন রাজ্যের রাজা হওয়া যায়? কখনোই না। আপনি কি আমার সাথে দুষ্টামি করতেছেন?
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি যদি বেলুন রাজ্যের রাজা সত্যি সত্যি হই তাহলে তুমি কি বিয়ে আসবে বা?
আচ্ছা তাহলে আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে তুমি আমার রাজ্যে চলো।